এ মা, কিছু কথা।
চল দেখি ভালো মোচা কোথায় পাওয়া যাবে। এই লাইন ধরে চ আগে ঘুরে আসি।
মোচা নেই সব খেতে।
নিচের দিকে তাকিয়ে যাবি, হ্যাঁ জানিস?
জানি জানি, হ্যাঁ
তাহলে চল।
এই যে এইটা আছে, তাই তো
কোনটা আছে আবার দেখা, দেখা দিশা।
এইটা আছে। পা কেটে গেছে আমার।
দিশা এখানে একটা মোচা পেয়েছি, হ্যাঁ, কিন্তু এটা পারা যাবে না। চল ওইদিকে গিয়ে দেখি। দেখ তো দিদা, সামনে দেখা, সামনে তাকিয়ে দিয়ে যা। দিশা তোর সামনে একটা আছে দেখ, ওই দেখ তোর সামনে, দেখেছিস?
দেখেছি। আরে ওটাই তো পারবো।
হবে না, হবে না, হবে না, গায়ে কষ লাগবে। থাক থাক থাক, চলে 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 মনা, থাক থাক মনা, গায়ে ভেঙে যাবে, তার রাখ রাখ। আর না, ভিডিও চালু হয়ে গেল। হ্যাঁ আস্তে আস্তে আগিয়ে আয়, আমার ওই মোচার দিকে আমার জামাটা এবার কালি হয়ে যাবে। তুই তখন এই যে দিয়ে এসছিস, খোঁচা মেরে এসেছিস, এর জন্য না মাঠে আসি না, এই মোচার কষগুলো পড়ে জন্য।
তোমার মাথায়।
এই জন্য জামাই পড়ে গেছে, কালো হয়ে যাবে ওই জায়গাটা। অফ করে দে, স্টপ করেছিস? আর এই দেখ বর্ষাতে পাতাগুলো এত শুকিয়ে গেছে না, শুকনো একটা গন্ধ বেরোচ্ছে কলা গাছের। ও দিশা আর একটা আছে, চলো, ওটা নিচ থেকে পারা যাবে।
হুম হুম, দেখেছি দেখেছি।
দেখেছো?
হুম,
তুমি পারতে পারবা?
নিচু হয়ে রয়েছে।
তুমি পারতে পারবা?
দাও দাও দাও, পারবো।
তুমি পারবা না।
হুম, পারবো।
তুমি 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 ধরো, তুমি ফোনটা ধরো।
ওইখানে দাঁড়াও, ওই জায়গাটা দাঁড়ালেই পারবো।
তুমি পারবে না, ফোনটা ধরো। ঠিক আছে, আমি নিয়ে আসি।
দুটো মুছা
ওটা ওটা কাটে কেউ? ওটা কাটলে পরে তো তোর জমিওয়ালাই বকা দেবে।
কেন?
এদিকে দেখ, এদিকে রাখ ফোনটা। এই মোচা পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না, মেলা মোচা পেয়ে গেছে। তুই একটা নিয়ে যাই, আয় চল আয়। ভিডিওটা উঁচুর দিকে, ক্যামেরা উঁচু কর।
ইমা উমা, মেলা মোচা পেলাম তো আজ আবার।
হ্যাঁ চল, একবার নিচের দিকে ক্যামেরাটা ধর, ধরে ধর উপরের দিকে তোল, তুলে
তুমি দুটো নাও, আমাকে একটা দিও, ঠিক আছে? একটা দিলেই হয়ে যাবে। একটা মোচা পড়ে গেল। এই যে মোচা আলি
অফ করে দাও। নে একটা রে, তো যেটা ভালো লাগে।
দিলেই হয়। কোনটা নেবো?
হ্যাঁ নে, ভালো করে রান্না করবি। হ্যাঁ দিদানকে বলবি ভালো করে রান্না করতে, ঠিক আছে?